আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখো, সকাল সকাল আমাদের এইদিকে কত বৃষ্টি হচ্ছে, সাথে বাতাস, প্রচুর বাতাস হচ্ছে। তোমাদের কার কার এলাকায় এমন বৃষ্টি আর বাতাস হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলবা। এটা হচ্ছে ঢাকাতে। তো দেখো প্রচুর বাতাস। আজকে সকালের আবহাওয়াটা একদম ঠান্ডা, বুঝছো? তো আয়নাল বিন জানালার কাছে বসে আছে, ওরা খাবে সকালের নাস্তা। তো আমি বললাম তোমাদের আমি পাউরুটি দিয়ে আর জেলি দিয়ে দিই, খাও। তারপরে জানলার পাশে বসে ওরা খাচ্ছে। নাও আয়ন নাও, আর একটু খাও, আর খাইবা না? আলবিন খাও না। দেখো কি বাতাস এই দিকে, আমাদের এদিকে প্রচুর বাতাস হচ্ছে সকাল সকাল। ফজরে মানে বৃষ্টি তো হয়েছেই, আর এখন শুধু বাতাস আর বাতাস হচ্ছে। দেখো
আজকের আবহাওয়াটা একদমই ঠান্ডা ঠান্ডা, তাই ভাবলাম যে খিচুড়ি রান্না করি। আর শীতের সিজন মানেই কি জানো, আমার ঠান্ডা, কাশি, গলা ব্যথা, তো এগুলোর মধ্যেই আমার দিনকাল পার হয়। ঠান্ডা লাগছে, তো শীতের সিজন আমার কাছে একদমই ভালো লাগে না এই ঠান্ডার সমস্যার কারণে। সবাই দোয়া করো আমার জন্য, কেমন? এই কয়দিন তো প্রচুর গরম পড়েছিল, তো এখন আবার হঠাৎ করেই বৃষ্টি, তাই ঠান্ডা লেগে গিয়েছে। আবহাওয়া পরিবর্তন হলে আমার না একদম ঠান্ডা কাশি এগুলো লেগেই থাকে, বুঝছো? আর বিশেষ করে শীতের দিন তো আমার যত দিন শীত থাকবে তত দিন ঠান্ডা লেগেই থাকবে। তো সবাই মন থেকে আমার জন্য দোয়া করবা, আল্লাহ যেন আমাকে হেফাজতে রাখে। আলহামদুলিল্লাহ খিচুড়ি রান্না করব আর মুরগির মাংস রান্না করব। তাই এখানে আমি মশলা কষিয়ে নিচ্ছি খিচুড়ি রান্না করার জন্য।
তো দেখতে থাকো পুরো ভিডিওটা না টেনে। আর আজকে কে কী রান্না করলে অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। আর আমার রান্নার ভিডিও তো তোমাদের সবার খুব ভালো লাগে, তাই সব সময় চেষ্টা করি তোমাদের মনের মতো কিছু প্রেজেন্ট করার। তো কেমন লাগলো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে অবশ্যই কমেন্ট করবা, ওকে? আমার অনেক ঠান্ডার সমস্যা, তোমরা সবাই আমার জন্য দোয়া করো। মানে আমি বেশি গরমও সহ্য করতে পারি না, আবার ধরো ঠান্ডাও না, ঠান্ডা গরমে একদম ঠান্ডাই লেগে গেছে। তো তোমরা সবাই আমার জন্য দোয়া করবা। আর এই তো দেখো ইয়ামি মজাদার খিচুড়ি রান্না করছি। তো আলহামদুলিল্লাহ খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছে। তো পুরো ভিডিওটা দেখো। বৃষ্টির দিনে কে কীভাবে দিনটা কাটাচ্ছ অবশ্যই কমেন্ট করে বলবা। আমি খিচুড়ি রান্না করার জন্য প্রথমে আমি চাল ডাল ভালো করে মশলা কষিয়ে চালগুলোও কষিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর করে কষিয়ে নিয়েছি আমি চাল আর ডালগুলো। এখন আমি পরিমাণ মতো এর মধ্যে পানি দিয়ে দেব। আমার মনটা না অনেক অনেক খারাপ, বুঝছো? তো আমি তো একটা বিজনেস শুরু করেছি, তোমরা সবাই জানো। তো আমি থ্রি পিসগুলো কিনে এনেছি, সবার আগ্রহ দেখেই এনেছি। আমি সবাইকে আগে বলেছিলাম যে আমি কিন্তু ড্রেস আনবো, তোমরা তোমরা যদি আমাকে সাপোর্ট করো। তো আমাকে খুশি করার জন্য হলেও কিন্তু তোমরা সবাই একটা দুইটা করে নিতে পারতে, তাই না বলো? তো আগ্রহ দিয়ে তোমরা পিছু পা হয়ে যাও, এই জিনিসটা আমার অনেক অনেক কষ্ট পেয়েছি। থাক, আল্লাহ ভরসা, আল্লাহ ভাগ্যে রাখলে হবে এক সময়। একজনের ভালো না লাগলে কি হয়েছে, আরেকজনের ঠিকই ভালো লাগবে ইনশাল্লাহ। তো এই তো এখানে আমি মাংস রান্না করব, সব মশলা দিয়ে মেখে নিয়েছি মাংসগুলো। তো মেখে চুকে বসিয়ে দেব তরকারিটা আমি, তাহলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো যেটা বলছিলাম, সত্যি বলতে একটা মানুষ না কখনোই একা একা সফল হতে পারে না, সবার সাপোর্ট আর ভালোবাসাতে মানুষ সফল হয়। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করবা, বলবা যে আপু এত দামের মধ্যে এমন কোয়ালিটির থ্রি পিস আনবা, এটা সেটা বলতে হবে, তাই না বলো? তো আমি তো প্রথম প্রথম গিয়েছি, আমি বলছি যে আমাকে ভালো জিনিস দিয়েন, সমস্যা নাই, টাকা যতটুকুই লাগে দিব। তো ওনারা আমার কাছে থেকে যেই টাকাটা নিছে, কিছু কিছু আপুরা সেই দামও বলে না, তার থেকে কম দাম বলে। দেখো তোমরা যখন একটা বড় পেজে কিনতে যাও, তারা কিন্তু ফিক্সড প্রাইস বলে দেয়, কেউ কিন্তু দামাদামি করে কিনতে পারে না, তাই না বলো?
তারা কিন্তু অনেক টাকা বেশি নিয়ে নেয়। দেখো ডেলিভারি চার্জটাই রাখে দেড়শো টাকা, আর সেখানে আমি রাখি একশো বিশ টাকা। আমার অফিসে যে টাকা বলছে আমি সে টাকাই তোমাদের কাছে থেকে নিই। আমি চাইলে কিন্তু তোমাদের কাছে থেকে বেশি বলে বেশিও নিতে পারতাম, তাই না? পারতাম না বলো? আমি ভাবলাম যে দরকার কি বলো, অল্প আয় হোক, অল্প করে সফলতা অর্জন করব আস্তে আস্তে। তো কিছু টাকা তো একটু বেশি মানে একটু হাতে তো রাখা লাগে, গাড়ি ভাড়া আছে, তারপরে ধরো প্যাকেটিং কত কিছু লাগে। তো সেই হিসাব করে অল্প কিছু টাকা হাতে রেখে আমি ড্রেসটা সেল করতেছি, তাও তোমরা কেউই নিচ্ছ না। যাই হোক, আমার হাজবেন্ড কিন্তু আমাকে বলছে কি জানো, যে এত টেনশন করার কোনো দরকার নাই, যত ড্রেস আনছো দরকার পড়লে তুমি বানিয়ে পরে ফেলবা, সমস্যা কি, এত টেনশন করো না তো। আলহামদুলিল্লাহ আমার সাপোর্টারটা কত কিউট বলো সবাই, এমন হাজব্যান্ড থাকলে আর কি লাগে। তো আলহামদুলিল্লাহ। কিন্তু যতই বলুক, আমি তো মনে করো বিজনেস করার জন্য এনেছি, আমার অনেক ইচ্ছে, আমার অনেক স্বপ্ন যে আমি কিছু একটা করব, তো সেই কারণেই আমার ড্রেসগুলো আনা। তো প্লিজ তোমরা সবাই সাপোর্ট করবা। আর দেখো ড্রেসগুলো তো একেবারে খারাপ তা কিন্তু না, কোয়ালিটি আছে, ভালোই আছে, একটু দাম ভালো জিনিস হতেই পারে, তাই না? আর কতই বা দাম, মানে আমার কাছে একদম হাইস্ট তেরোশো টাকার মধ্যে, যেটা আর কি একটু বেশি দাম, ওইটা তেরোশো টাকা, সাড়ে বারোশো টাকা, এগারোশো টাকা আর এক হাজার পঞ্চাশ টাকা। কোথায় এমন আহামরি দাম বলো সবাই? তো আমি যখন আগে ড্রেস কিনতাম সবসময় পরার জন্য, বুঝছো, তেরোশো চোদ্দোশো পনেরোশো টাকাও নিয়ে যেত। তো আমি একসাথে তিন চারটা কিনতাম, আমার ড্রেসগুলো ভালোই লাগতো। তোমার কটন কাপড়ের থ্রি পিসগুলো একদম ওড়নাগুলো পাতলা, আমি সেইগুলোই আনছি। তো আমি সেইগুলো তোমাদের থেকে রাখতেছি এক হাজার পঞ্চাশ করে, তাও তোমরা নিচ্ছ না, বলো যে এইগুলো এত দাম। তো মার্কেটে কিনতে গেলে বোঝা যাবে কোনটা কত দাম, তাই না? তো যাই হোক, আলহামদুলিল্লাহ, দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। এই তো কথা বলতে বলতে রান্না বান্না সব কিছু কমপ্লিট। দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, তারপরে আমি এখন খাবার খাবো। এই তো দেখো সবাই মাশাআল্লাহ কতটা ইয়ামি আর লোভনীয় হয়েছে খাবারটা, খিচুড়ি আর মুরগির মাংস আর লেবু খেতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো আজকে বৃষ্টির দিনে কে কি খেলা অবশ্যই কমেন্ট করে বলবা, ওকে? সবাই মন থেকে সবার জন্য দোয়া করবা। এই বৃষ্টির কারণে অনেক জায়গায় পানি বাড়তেছে, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, বন্যা মুক্ত রাখুক সবাইকে, আমিন।
আয়ান কিছুক্ষণ আগে বাইরে গিয়েছিল, তো আয়ান দেখো কত কিছু কেনাকাটা করে নিয়ে আসছে। তো আয়ান তোমাদের সেগুলো দেখাবে। দেখো আয়ান হাতে করে এগুলো কি নিয়ে আসছে, এগুলো কি আনছো বাবা?
ইউনো
এটা দিয়ে তুমি খেলবা না? আর কি কি আনছো দেখাও সবাইকে।
ফেস ডোনা,
হুম, রাখো।
পেয়ারা, আপেল, কমলা, মালটা, কাচ্চি,
কমলা না মালটা? পাউরুটি।
পাউরুটি,
আর এই তো এই যে আরেকটা ইনোকাট, বুঝছো? এগুলা হ্যাঁ দুই বান্ডিল দুই ভাইয়ের জন্য।
দুই বান্ডিল।
আর এই ফলগুলো আনছে আলবিনের শরীরটা বেশি একটা ভালো না, বুঝছো? আলবিনের জ্বর আসছে, তো আয়ান বাইরে গিয়ে এই সব কিছু নিয়ে আসছে। দেখছো আয়ান কিন্তু এখন বড় হয়ে যাচ্ছে, আয়ান সব কিছু কিনতে পারে না বাবা। তো এই তো এখনকার মতো টাটা, আল্লাহ হাফিজ।
মাই কমলা, মাই কমলা। নাই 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 নাই, সবারটা ভাগ ভাগ করে হেদিন কেন?
আসলে তোর কমলা নুনু মেলে খাইবা কোনটা?
নুন আমার খাওয়া লাগে না তো।
খা ডোনাট খা।
আজা
না বাবা খাও তোমরা, আমি খাবো না।
দাও দাও, আরে কোনটা দিবা?
পিঙ্ক
আল্লাহ।
হোয়াইটটা লম
হোয়াট ভালো না।
ভালো না তো? কোনটা লম? আলবিন কোনটা? এটা। আলবিন কোনটা?
তোমার যেটা ইচ্ছা ওটা নাও, পিঙ্ক।
তুমি কোনটা? এটা।
কমলা।
তাও আহে না তো।
আচ্ছা সবগুলা সবগুলার কিন্তু টেস্ট একই রকমের, তাই না?
না।
একটা নিলেই হয়েছে। হুম, খাও।
আমি তারপরে আয়ান আলবিনের জন্য সুন্দর করে ফলগুলো কেটে দিলাম। তো ব্লগ ভিডিওটা কেমন লাগলো সবার অবশ্যই কমেন্ট করে বলবা, ওকে? আমার ব্লগ ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করবা, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবা। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।